আসসালামু আলাইকুম আমার সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমার এই ছোলাগুলো দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আমি আপনাদেরকে কি দেখাতে যাচ্ছি। অবশ্যই আজকে আমি আপনাদের সামনে তৈরি করে দেখাবো ছোলা ভুনা। অবশ্যই অসম্ভব মজাদার হবে এই ছোলা ভুনাটি। আপনারা বাসায় তৈরি করে খেয়ে আমাকে জানাবেন কমেন্টে, ঠিক আছে? এই যে ছোলাগুলো আমি কিন্তু প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি, দেখুন কত সুন্দর সফট হয়েছে। আর এখানে আমি একটা আলুও সিদ্ধ করে নিয়েছি এই ছোলাতে ইউজ করার জন্য। এভাবে রেখে দিবেন। পরবর্তীতে যা যা উপকরণ লাগবে আপনি আপনাদেরকে দেখাচ্ছি। একটু আদা রসুন বাটা, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। এই সামান্য কিছু উপকরণ দিয়ে আজকে আমি আপনাদের অসম্ভব স্বাদের ছোলা ভুনা তৈরি করে দেখাবো। তো চলুন চলে যাই প্রস্তুত প্রণালীতে।
ছোলা ভিজাইতে কতক্ষণ কিছু বললো না?
আর অবশ্যই কিন্তু ছোলাটাকে আপনারা রাতে ভিজিয়ে রাখবেন, সকালবেলা তৈরি করবেন, বা রাতে ভিজিয়ে রেখে সারাদিন ভিজিয়ে রাখার পর কিন্তু ছোলাটা ফুলে যায় আর ওইটাও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর ছোলার ভিতরে মশলাও ঢুকে খুব দ্রুত। ছোলাটা কিন্তু ভিজিয়ে রাখতেই হবে, ঠিক আছে? আমরা এখন প্রস্তুত প্রণালীতে চলে যাই। যে আমি চুলাটাকে অন করে দিলাম, হাই হিটে দিয়ে নিব। আর এখানে আগে আমি তেলটা ঢেলে নিয়েছি, সয়াবিন তেল পরিমাণ মতো, আপনাদের যতটুকু প্রয়োজন ততটুকুই দিবেন, বেশি দেওয়ার দরকার নেই। ছোলা তেল যেহেতু ছেড়ে দেয়, এই যে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি ছোলাতে।
পেঁয়াজ কুচি
অল্প একটু পেঁয়াজ কুচি দিলেই হবে, আহামরি অনেক যে পেঁয়াজ কুচি লাগবে তা না। এই যে আমি দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সাথে তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আপনাদের স্বাদ অনুযায়ী কে কেমন ঝাল খাবেন। দেখুন আমি এইভাবে লাল করে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, এর চেয়ে বেশি লাল করবেন না, তাহলে পুড়ে যাবে। আর এখানে আমি হালকা একটু আদা রসুন বাটা মিক্স করছি। এ পর্যায়ে একটু পানি দিয়ে দিবেন, নাহলে আবার তেল ছুটবে। এখন আমি এগুলো এতে বাদ বাকি মশলাটা অ্যাড করে দিব। এখানে অ্যাড করে দিব আমি মরিচের গুঁড়া,
কতটুকু বলো পরিমাণ?
আপনাদের পরিমাণ মতো স্বাদ অনুযায়ী। আসলে এক চামচ দু চামচ এরকম করে যারা বলে এটাতে আসলে হবে না, সবার কিন্তু টেস্ট একরকম না। অনেকে একটু ঝাল খেতে পছন্দ করে, অনেকে করে না, আবার অনেকে হলুদ একটু বেশি খায়, অনেকে খায় না। এই যে আমি সামান্য দিয়ে দিব, যেহেতু ছোলা ভুনা বেশি মশলা দিলে এটা ভালো লাগবে না, তাই আমি জাস্ট পরিমাণ মতো হালকা একটু দিয়ে নিলাম। আর লবণ যার যার স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। এটা আমি হালকা একটু লবণ অ্যাড করছি, পরবর্তীতে লাগলে আবার অ্যাড করে নেব।
এইভাবে করে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেবেন। আর একটু পানি দিয়ে দিব।
মশ মশলাতেই ছোলার স্বাদ।
মশলাতেই হচ্ছে আপনার ছোলা ভুনার স্বাদ। দেখুন কত সুন্দর মাশাআল্লাহ দেখতে লাগছে। আমি একটু আরেকটু টেস্ট বাড়ানোর জন্য এতে অ্যাড করে দিব গোলমরিচ আর হচ্ছে এলাচ, দারুচিনি, এলাচ, গোলমরিচ, এগুলা হচ্ছে আপনার আরেকটু স্বাদ বাড়িয়ে দিবে ছোলার।
আপনার
এই যে আমি জাস্ট একটুখানি দারুচিনি দিয়ে নিলাম, এই যে অল্প একটু। এই পর্যায়ে আমার কষানোটা হলে ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নিব, না হলে মশলার কাঁচা গন্ধটা থেকে যাবে, খেতে অত একটা ভালো লাগবে না। এই পর্যায়ে আমি দিয়ে দিব এখানে সিদ্ধ করে রাখা আলুটা, একটু গালিয়ে দিবেন হাত দিয়ে, চেপে চেপে দিবেন। আর সিদ্ধ করে রাখা ছোলাগুলো দিয়ে দিচ্ছি। আমার ছোলা প্রায় হয়ে আসছে, কিন্তু তার আগে ভালোভাবে লাড়াচাড়া দিতে হবে যাতে মশলাটা ছোলার গায়ে ভালোভাবে লেগে যায়, ছোলার ভিতরে যেন লবণ পৌঁছায়, এর জন্য আমি ভালোভাবে লাড়াচাড়া দিয়ে একটু পানি অ্যাড করব। আপনি এইভাবেও নামিয়ে নিতে পারবেন, সেক্ষেত্রে ছোলার ভিতরে কিন্তু প্রপার মশলাটা ঢুকবে না আর খেতেও বেশি ভালো লাগবে না। অনেকে কি করে এইভাবে ভেজে নামিয়ে ফেলে, কিন্তু ওইটা খেতে বেশি স্বাদ লাগে না। আপনারা এইভাবে অবশ্যই ছোলাটাকে কষিয়ে এভাবে ভালোভাবে লাড়াচাড়া দিবেন, ভালোভাবে কষিয়ে দেন এখানে হালকা একটু পানি অ্যাড করবেন। আমি আরও দুই তিন মিনিট কষাবো যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়।
না।
এই পর্যায়ে আমি এখন পানি অ্যাড করে দিব, অতি সামান্য, অনেক বেশি পানি দেওয়ার দরকার নেই, যেহেতু ছোলাটা আগে থেকে সিদ্ধ করা, তো অত বেশি পানি দেওয়ার দরকার নেই, হালকা সামান্য পরিমাণে।
হ্যাঁ।
এই যে গায়ে গায়ে ভাব পানিটা,
কয় মিনিট কষাইলা বলো?
এই দুই মিনিট কষানোর পরে আমি এই যে পানিটা দিয়ে দিচ্ছি। জাস্ট আর দুই তিন মিনিটের মধ্যে ছোলা কমপ্লিট হয়ে যাবে। আমি এখন ঢাকনা দিয়ে রাখবো। তো আমার সম্মানিত ভিউয়ার্স, এই পর্যায়ে আমার রান্না করা শেষের দিকে। এই যে আমি এখন এটাকে লাড়াচাড়া দিব, পানিটা সম্পূর্ণ শুকিয়ে আসলে আপনার ভাজা ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নিব। তো এইভাবে যারা যারা মানে বাসায় মজাদার ছোলা রান্না করে খেতে চান, এইভাবে করে রান্না করবেন। আর কেমন হয়েছে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আরও মজাদার রান্নার রেসিপির জন্য। আর আমার জন্য দোয়া করবেন যাতে আমি আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি।
আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দিবেন আর লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, টাটা।